প্রিয় দর্শক, আজ হলো ধান্য পূর্ণিমা বা পৌষ পূর্ণিমা। এই পূর্ণিমা তিথি পড়েছে 9ই মাঘ 1430, অর্থাৎ 2024-এর 24শে জানুয়ারি বুধবার রাত্রি 9টা বেজে 39 মিনিটে এবং পূর্ণিমা তিথি থাকছে আজ অর্থাৎ বৃহস্পতিবার 10ই মাঘ 1430, অর্থাৎ 2024-এর 25শে জানুয়ারি রাত্রি 10টা বেজে 47 মিনিট পর্যন্ত। আর উদয়াতিথি মেনে এই পূর্ণিমা বৃহস্পতিবারের পূর্ণিমা বলেই গণ্য হয়েছে। আর এটি হলো ইংরেজি বছরের প্রথম পূর্ণিমা। এটি এখন মাঘ মাসে পড়লেও এটি কিন্তু Poushi purnima. আর আমরা সকলেই জানি সমস্ত পূর্ণিমাই মা লক্ষ্মীর উদ্দেশ্যে সমর্পণ করা হয়। আর যেহেতু এবারের এই ধান্য পূর্ণিমা বৃহস্পতিবার অর্থাৎ লক্ষ্মীবারে পড়েছে, তাই এর গুরুত্ব অনেকটাই বেড়ে গেছে। তো আজকের পর্বে আমরা এখন জেনে নেব এই বিশেষ দিনে আমাদের কি করা উচিত যাতে মা লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায় এবং কি করলে চন্দ্র এবং সূর্য যদি দোষ থেকে থাকে তাও কেটে যাবে। তো চলুন শুরু করা যাক। প্রথমত আপনারা এই বিশেষ দিনে কোনো পবিত্র নদী যেমন গঙ্গা, যমুনা, ভাগীরথী, গোদাবরী এরকম নদীতে আপনারা স্নান করতে পারেন। স্নান করার পরে আপনারা সূর্যদেবকে প্রণাম করবেন। সূর্যদেবের আশীর্বাদ পেতে সূর্যদেবের উদ্দেশ্যে একটি তামার পাত্রে কিছুটা জল নিয়ে তাতে লাল ফুল, লাল চন্দন, চাল ইত্যাদি দিয়ে অর্ঘ্য নিবেদন করুন। এতে যদি সূর্যদোষ থেকে থাকে তাহলে তা কেটে যাবে। এরপর আপনারা শুদ্ধ বস্ত্র পরিধান করুন। যেহেতু সন্ধ্যাবেলায় মা লক্ষ্মীর আরাধনা করা হয় এই পূর্ণিমা তিথিতে, তাই পূর্ণিমার দিন উপবাস থাকতে পারেন। আর এই পূর্ণিমার উপবাস থাকে 12 ঘন্টা, সূর্যোদয় থেকে শুরু করে চন্দ্রোদয় পর্যন্ত। চন্দ্র উদয় হওয়ার পর পূজা অর্চনা করে তারপরে উপবাস ভাঙতে হয়। আর আপনারা যদি পুরো উপবাস না রাখতে পারেন তাহলে আপনারা ফলাহারও করতে পারেন। এছাড়া এই দিনে আপনারা সাবুদানার খিচুড়িও করে খেতে পারেন। তবে এই দিনে কখনোই আমিষ জাতীয় খাবার বা মাছ, মাংস, ডিম ইত্যাদি খাবেন না। এই দিনে ঘর বাড়ি সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, কোথাও ময়লা আবর্জনা ফেলে রাখবেন না। সদর দরজার সামনে কখনো জুতা খুলে রাখবেন না বা কোনো কাঁটা জাতীয় গাছও রেখে দেবেন না। সদর দরজা পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করে সেখানে ফুল দিয়ে অথবা আলপনা দিয়ে সাজাতে পারেন।
মা লক্ষ্মীর পদচিহ্ন সদর দরজার কাছে আঁকুন। এই পদচিহ্ন এমনভাবে আঁকবেন যেন মনে হয় মা লক্ষ্মী আপনার ঘরে প্রবেশ করছে। এরপর সন্ধ্যাবেলায় মা লক্ষ্মীর পূজার আয়োজন করুন। পূজার সময় আপনি হলুদ অথবা কমলা অথবা গোলাপি রঙের বস্ত্র পরিধান করতে পারেন। বিবাহিত মহিলারা এই সময় সিঁদুর এবং আলতা অবশ্যই পরবেন। এছাড়া হলুদের মধ্যে কেশর মিশিয়ে সেই টিকাও আপনারা পরতে পারেন। মা লক্ষ্মীর পূজা আপনি বৃহস্পতিবার বিকাল 5টা 14 মিনিট থেকে সন্ধ্যা 6টা 50 মিনিটের মধ্যে করতে পারেন। এই সময় আপনারা বাড়িতে সত্যনারায়ণেরও পূজা করতে পারেন। এতে সংসারের বাধা বিপত্তি সমস্ত কিছু দূর হয়ে যায়। মা লক্ষ্মীর পূজার সময় মায়ের পছন্দের ফুল, ফল, নৈবেদ্য অবশ্যই দেবেন। একটি ঘিয়ের প্রদীপ ঠাকুর ঘরে এবং তুলসী বেদিতে অবশ্যই জ্বালবেন। এই ধান্য পূর্ণিমার সন্ধ্যায় অর্থাৎ আজ সন্ধ্যাবেলায় আপনারা সুস্বাস্থ্য কামনায় ও মানসিক শান্তির জন্য চন্দ্রদেবেরও আরাধনা করতে পারেন এবং এতে চন্দ্রদোষ থাকলে তাও কেটে যায়। এর জন্য সন্ধ্যাবেলায় চাঁদের আলোয় বসে চন্দ্রদেবের মন্ত্র উচ্চারণ করতে পারেন 21 বার এবং একটি তামার ঘটে গঙ্গা জল নিয়ে তাতে সাদা ফুল ও চাল এবং যে কোনো ধরনের সাদা মিষ্টি চন্দ্রদেবকে নিবেদন করতে পারেন। তো প্রিয় দর্শক, এই ধান্য পূর্ণিমায় বা পৌষী পূর্ণিমায় আপনারা এই সমস্ত কাজগুলো করুন, দেখবেন ভালো হবে। তো আজকের পর্বের আলোচনা এখানেই সমাপ্ত করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।